নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে একদম কোলাঘাট থেকে shyamvai সরাসরি চলে এসেছি আমাদের সেই একদম কোলাঘাট ফুল বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর জবা, রেট হচ্ছে 1400 টাকা হাজার। কত করে হাজার যাচ্ছে দাদা জবা?
ভুল বলেছি, 1200।
তো 1200 টাকা হচ্ছে হাজার রয়েছে জবা ফুল। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর রেট আজ বাড়া, যেহেতু প্রত্যেকটা গ্রামে পাড়ায় পুজো।
1200-1300 টাকা।
তো চলুন, একদম দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের একদম সমাগম হয়েছে আজ কোলাঘাট ফুল বাজারে। প্রিয় দর্শক, সরাসরি আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা যেদিকেই তাকাবেন শুধু ফুলে ফুলে ভর্তি, আর ফুল কিনতে এসেছে যেহেতু আজ কালী পুজো। তো চলো, আকন্দ কত করে?
10 টাকা।
তো আকন্দ ফুল দেখতে পাচ্ছেন 10 টাকা করে। আর এই অপরাজিতা
300 টাকা কিলো, 300 টাকা কিলো।
300 টাকা কিলো অপরাজিতা। দাদা মালা কত করে যাচ্ছে?
মালা 80 টাকা, 80 টাকা।
80 টাকা পিস দেখতে পাচ্ছেন সরাসরি। আর shyamvai এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো আমাদের প্রিয় শহর কোলাঘাটটা দেখাচ্ছি। আর দাদা অপরাজিতা কত করে কিলো জানেন?
জানি আমি অপরাজিতা।
500 টাকা কিলো অপরাজিতা ফুল আপনাদেরকে। হ্যাঁ ভালো তো। তো চলো কয়েকটা ফুলের মার্কেট আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের প্রিয় শহর কোলাঘাটে। আজ কিন্তু রেট পুরো আলাদা লেভেল রয়েছে। যারা যারা দেখতে পাচ্ছেন এটা সকাল একদম 9:30টার সিন। রজনীর মালা কত করে কাকা?
550 টাকা।
550 টাকা পিস রজনীর মালা। আজ কিন্তু পুরো ফাটাফাটি ভিড়, যেদিকেই তাকাবেন একদম লক্ষ লক্ষ মানুষ। এখান থেকে ফুল বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু ছুটে চলে যাচ্ছে। আর পশ্চিমবাংলার সব থেকে বড় হচ্ছে আমাদের এই কোলাঘাট ফুল বাজার। আর প্রিয় দর্শক সরাসরি দেখলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে ফুল বাজারটা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সবাই যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে আর চ্যানেলটি ফলো করে রাখবেন। আর এরম এরম টাইপের ভিডিওগুলো দেখতে পাবেন শ্যাম ভাইয়ের। টাটা, সবাই প্রণাম নেবেন।